সাতক্ষীরার শ্যামনগর উপজেলার গাবুরা ইউনিয়নে চলমান টেকসই বেড়িবাঁধ প্রকল্প পরিদর্শন করেছেন মন্ত্রিপরিষদ বিভাগের সচিব ডক্টর আব্দুর রশিদ। বিস্তারিত দেখুন এস এম সাহেব আলীর প্রতিবেদনে। বাংলাদেশ সরকারের মন্ত্রিপরিষদ বিভাগের সচিব ডক্টর আব্দুর রশিদ একত্রিশ জানুয়ারি শুক্রবার বিকেল চারটায় সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার দ্বীপ গাবুরা ইউনিয়নের টেকসই বেড়িবাঁধ কাজ পরিদর্শন করেন। পরিদর্শনকালে তার সঙ্গে উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলা প্রশাসক মোস্তাক আহমেদ, জেলা পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলাম, পানি উন্নয়ন বোর্ডের দক্ষিণ পশ্চিম অঞ্চলের প্রধান প্রকৌশলী বিদ্যুৎ কুমার সাহা, সাতক্ষীরা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী সালাউদ্দিন ফার্স্ট, শ্যামনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোসাম্মদ রনি খাতুন, সহকারী কমিশনার আব্দুল্লাহ আল রিফাত এবং গাবুরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ জি এম মাসুদুল আলম। সচিব মহোদয় মেঘা প্রকল্পের পঁয়ত্রিশ নম্বর প্যাকেজের চলমান কাজের অগ্রগতি এবং বিভিন্ন বিষয় সম্পর্কে খোঁজ খবর নেন।
সেই প্রকল্প পাঁচ বছরের প্রকল্প, আরও বেশি সময়ের প্রকল্প। তো এটা তো ম্যাসিভ কাজ, সেই কাজটা তো প্রায় শেষের পথে। তা আশা করা যাচ্ছে আগামী এই সিজনটার পরের সিজন থেকে আমরা এই বিপদ থেকে মুক্তি পাবো ইনশাআল্লাহ। সেই জন্য তো কাজের বেশিরভাগই করা হয়েছে। এখন রেগুলেটরের কাজগুলি এখন শুরু হয়ে গেছে। আশা করা যায় যে আগামী বছরে রেগুলেটরগুলোও চালু হয়ে যাবে এবং রাস্তাটাও কমপ্লিট হয়ে যাবে। রাস্তা কাম এই প্রোটেকশন বান্ড যেটা, তখন আশা করা যায় যে খুব বিশাল ধরনের কোনো একেবারে ডিলিউজ না হলে, মানে একেবারে একেবারে তুফান না হলে এটা টিকে থাকবে ইনশাআল্লাহ।
আমরা পুরা উনত্রিশ পয়েন্ট ফাইভ কিলোমিটার এই এমব্যাঙ্কমেন্ট স্লোপ প্রোটেকশন সহ নদীটি সংরক্ষণ কাজ শেষ করব। পাঁচটা রেগুলেটর আছে, খাল কাটাগুলো শেষ হয়েছে, আর ইনলেট আছে এগারোটা। এগুলো সবই আমার ছাব্বিশ সালের মধ্যে শেষ হয়ে যাবে আশা করি, সরকার যদি ঠিকঠাক মতো ফান্ড দেয়। তো আশা করি তারপরে আমরা গত বছর রেমালেও কোনো ক্ষয়ক্ষতি হতে দেয়নি, এবছরও কিছু হলেও হতে দিব না। এবং সামনের জুনের পরে মানে ছাব্বিশে জুনের পরে এমনিতেই কিছু করা লাগবে না, কোনো ক্ষয়ক্ষতি হবে না আশা করি, যদি মানে আমরা যদি সময় মতো কাজগুলো শেষ করতে পারি। আমার এখন সবগুলো কন্ট্রাক্টরই কাজ করতেছে, এই বছরের প্রোগ্রেসও ভালো, তা আমি হোপফুল যে খুব ভালোভাবে এই প্রজেক্টটা শেষ হবে।
খুবই ভালো হচ্ছে এবং কাজও ভালো হচ্ছে। ওরা দেখভাল করে, এক্সেন সাহেব তো প্রায়ই আসেন। আর ওই যে বললাম যে রেমালের সময় এক্সেন সাহেব বুড়িগলিতে অল অ্যালং ছিলেন তিন দিন। তারপরে এমনি যারা ওনাদের যারা ইয়া সুপার সুপারভিশনে যারা আছে তারা ভালো দেখাশোনা করতেছে। আসলে এত বিশাল মানে উন্নয়ন, এটা একসাথে সব কন্ট্রোল করা যে একেবারে হান্ড্রেড পার্সেন্ট এটা সম্ভবও না, কিন্তু তারপরেও ওরা ভালো করতেছে তাই মনে করি।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।